আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের কাশীনাথপুরে, আর কাশীনাথপুরে এখন পর্যন্ত পেঁয়াজ লাগানো চলছে। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য একটা আছে। এখন বাজে হচ্ছে 4:43। আমি সুজানগর ঘুরছি, গাজনারবিল ঘুরছি, দুলাই যতখানে আছে সবখানে পেঁয়াজ লাগানো 2:30, 2টা, 3টা পর্যন্ত এর মধ্যে শেষ হয়ে যায়। কিন্তু এইখানে বাজে 4:43, আর একটু পরে মাগরিবের আজান দিবে। এই বুড় হচ্ছে মালিক। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি যতদূর জানি আশেপাশে যত বড় বড় বিল আছে ওইখানে সমস্ত পিস লাগানো 2:30, 2টা, সর্বোচ্চ 3টার মধ্যে শেষ হয়ে যায়। কিন্তু আমাদের এই কাশীনাথপুরে সন্ধ্যা পর্যন্ত পেঁয়াজ লাগায়, এটার কারণ কি?
ওরা বিল মেলা দূরে যাওয়া লাগে, আবাদ করছে আমি জানি।
তো এই দিকে এত সন্ধ্যা হওয়ার কারণ কি?
এনে বাড়ি সব কাছে কাছে।
ও, কাছে কাছে জন্য কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, আর মানে যা যদি রাত হয়, যদি ওরা 4টে আগে চলে যায়।
এটা আপনার যারা বিলে যারা হচ্ছে আপনার কাজ করে, এরা হচ্ছে আপনার এখান থেকে যায় ভোর ফজরের একটা সময় যাওয়াটা আপনার কাজে যায়। কাজে যাওয়ার কারণে খাবার টাবার নিয়ে যায়, ওইখান থেকে আপনার 3টাকে 4টা এরকম ফিল আপ করে এটা চলে আসে।
আর এইখানে?
আর আমাদের কাশিনাথপুর এইখানে আপনার হচ্ছে তো নিজের এলাকার মধ্যেই, এটা হচ্ছে প্রেম বিলাসিতা, মানে যেমন আপনার এখানে আসতেছে সকালে কাজ করতেছে, <clears throat> যাটা আপনার 10টা থেকে যা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার আসতেছে, 2টা থেকে আবার যাচ্ছে, আবার গোসল করে খাওয়া দাওয়া করে এসে কাজ করে এটা সন্ধ্যাকে চলে যায়। এটা একটা ফিলিংস এর মধ্যে।
বুঝতে পারছি। এইখানে হচ্ছে পেঁয়াজ লাগানো সকালে কখন আসেন, কয়টার মধ্যে মাঠে চলে আসেন?
এটা এই আপনার 7:30।
7:30টার মধ্যে। আবার কি হচ্ছে নাস্তা যখন খান তখন বাসায় গিয়ে খান?
হ্যাঁ, বাসা থেকে খাওয়া দাওয়া করে গোসল করে এটা রেস্ট নিয়ে চলে আসে।
এটাও একটা পয়েন্ট। এখানে হচ্ছে নাস্তা বাসায় গিয়ে খাই। আর হচ্ছে দুপুরে যখন খান তখন খাওয়া প্লাস গোসল একবারে করে আসেন।
জি জি।
তো এইটাও আলাদা একটা কারণ, যেটা হচ্ছে এইদিকে লেট করে।
কারণ এই থেকে এই জায়গায় আপনার ধরতে গেলে আপনার 3 ঘন্টা আপনার আপ ডাউন এদিকে আছে, ওদিকে আপনার 4টে চলে আসে, 3টায় চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আমরা গোসল করে আসলে পরে সকাল দুপুর এই দুটো বেজে যদি আপনি খাওয়া দাওয়া গোসল করে আসে তাহলে আপনি এদিকে 3 ঘন্টা কেটে যায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো। আপনি বলবেন হচ্ছে আমি অন্য অন্য দিকে দেখছি, ঠিক আছে, ওনারা এই বাটি টানে না, ঠিক আছে, বা ডিশ আমি যাই বলি না কেন, ওনারা হচ্ছে এমনি আটি রাখে। আপনারা এখানে আটিও রাখছেন কিন্তু এই ডিশও রাখেন। এটা রাখলে সুবিধা অসুবিধা যদি একটু বলতেন।
এটা রাখার সুবিধা, এটা মানে চারাটা মানে গোছানো থাকে, এর জন্য এটা এই কারণে সুবিধা। আর আটি রাখলে পরে আটিটা চেঙাইতে হয়, চারাগুলো নষ্ট হয়, মানে মাজা ভেঙে যায়, চারাগুলি আউলে যায়, এগুলো সময় লাগে।
এইটা বারবার টানা আপনার বিরক্ত লাগে না?
না না, এটা বিরক্ত লাগে না।
তাছাড়া বাদ বাকি সব ঠিকই আছে, আমি যেটা দেখলাম এদিকে এদিকে সব ঠিক আছে। শুধু এই কয়েকটা বিষয় হচ্ছে আমাদের কাশীনাথপুরে একটু ব্যতিক্রম আছে, ঠিক আছে, কিন্তু এইটা ওনাদের কাছে কোনো বিরক্তর বিষয় না। এইটাতেই ওনারা মূলত হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করে, ঠিক আছে। আর আমি এই মুহূর্তে আছি আমাদের কাশীনাথপুরে পাশে স্টেশন। ভাই, এই গ্রামের নাম কি? এটা মূলত হচ্ছে ছাতক বরাট মধ্যপাড়া। তো ঠিক আছে, খোদা হাফেজ।